Hello everyone, good morning. এ বাবা, তোমাদের সাথে তো এই ভিডিওটা শেয়ারই করা হয়নি, তোমাদের জন্য ক্যাপচার করেছিল আর তোমাদের কাছেই শেয়ার করা হয়নি। সেই দেখে তো আমি মর্নিংয়ে অবাকই হয়ে গেলাম। দেখো তোমাদের জন্য কি ভিডিও এনেছি, ক্যাপচার করে রেখেছিলাম। দেখো দেখো 111 ফুটের সরস্বতী ঠাকুর, সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তোমরা নিশ্চয়ই এতদিন দেখেও ফেলেছো, দেখতে চলেও এসেছো, বাট আমার প্রোফাইলে অ্যাট লাস্ট লেট হয়ে গেল। শর্টস একটা দিয়েছিলাম, বাট ভিডিওটা তো শেয়ার করাই হয়নি। চলো আমরা চলে গিয়েছিলাম বাটানগরের সরস্বতী পুজো এনজয় করতে। আমরা বাটানগরের সরস্বতী পুজোটা এনজয়ও করেছিলাম আর তোমাদের জন্য কয়েকটা ভিডিও ক্যাপচারও করে এসেছিলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। তোমরা কেন ভিডিওগুলো ভিউজ করছো না গো? তোমাদের কি আমার ভিডিওগুলো ভালো লাগছে না? বোকা বোকা লাগছে? তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো একটু তো কমেন্ট করে জানাতে পারো, কেন জানাও না তোমরা? প্লিজ তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো একটু কমেন্ট করে জানাও, আমি খুব খুশি হব। প্লিজ দেখো কি বড় বড় সরস্বতী ঠাকুর, দেখো আর কি কিউট কিউট সরস্বতী ঠাকুর, সবটা তোমাদের সাথে ক্যাপচার করে এনেছি তোমাদের জন্য। আমি দেখেছি, আনন্দ মজা করেছি আর তোমাদের জন্য এনেছি। দেখো আর এটা কি দূরে দে বুঝতে পারছো তোমরা? দেখো কি বলো তো, বাটা ইন্ডিয়ান লিমিটেড, দেখেছো? সেটাও তোমাদের জন্য ক্যাপচার করে এনেছি। আমি কিন্তু বাটাই এর আগে অনেকবার গিয়েছি দুর্গা ঠাকুর দেখতে, এমনি ঘুরতে, বাট এবছর আমার ফার্স্ট সরস্বতী ঠাকুর দেখতে যাওয়া। আমার তো খুব ভালো লেগেছে। আমার ইউটিউব কোনো বন্ধু কি তোমরা বাটাতে এসেছিলে ঠাকুর দেখতে? তাহলে কমেন্ট করে জানাও। আমি কিন্তু গিয়েছিলাম। আর কিরম লাইন পড়ে দেখো, দুর্গা ঠাকুর দেখতে যাওয়ার মতো লাইন পড়েছে, দেখেছো? দেখো কত লাইন পড়েছে আর কি সুন্দর সুন্দর ঠাকুর করেছে না। ওদের মনোভাবনাটা খুবই ভালো, যেন মনে হচ্ছে একটা দুর্গা পুজো হচ্ছে, তাই তো বাটাতে। তোমরা কে কে গিয়েছো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তাহলে আমরা নেক্সট ইয়ারে যাবো, তোমাদের সাথে দেখা হয়ে যাবে। তোমরা কে কে বাটানগরে ঠাকুর দেখতে আসো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর হয়েছে, তোমরা কি এটা দেখতে পেয়েছো? দেখো দেখার মতো ঠাকুর হয়েছে সব। আর চলো যে ঠাকুরের জন্য বাটানগরে গিয়েছিলাম সেটা তোমাদের কাছে দেখিয়ে দেওয়া যাক। দেখো 111 ফুটের সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল না? অসাধারণ না দেখতে? আর তোমরা তো আমার ভিডিওগুলো ভিউজই করছো না, আমার ভিডিওগুলো কি ছাড়া বেকার হয়ে যাচ্ছে? তোমরা তো বলছোই না কী ধরনের ভিডিও চাও। তোমাদেরকে বারবার একই কমেন্ট করে বলা হচ্ছে, একই বলা হচ্ছে যে আমার 28,000 সাবস্ক্রাইবার, তোমরা কী ধরনের ভিডিও চাইছো আমার চ্যানেল থেকে? আমরা সেই ধরনেরই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে বলো যে দিদিভাই এইরকম ভিডিও আমাদের ভালো লাগছে নাকি, তাহলে আমরা অন্য ধরনের ভিডিও ছাড়ার ব্যবস্থা নেব। তোমরা প্লিজ এইভাবে মুখ ফিরিয়ে নিও না, কারণ তোমাদের জন্যই এত বড় বড় ভিডিওগুলো আনা হচ্ছে। তোমরা যদি না দেখো, আর তোমাদের জন্য কত কষ্ট করে ক্যাপচার করতে হয় না রাস্তায় বেরিয়ে আমরা যখন ঘুরতে বেড়াতে যাই, আরে নিজেরা এনজয় করবো না তোমাদেরকে আনন্দ দেবো বলে ভিডিও ক্যাপচার করা, সেই ভিডিও যদি না ভিউজ হয় কি খুব ভালো লাগে বলো? তোমাদেরও ভিডিওগুলো যদি না এরকম ভিউজ হয় তোমাদেরও তো ভালো লাগবে না। তাহলে আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো আর কমেন্ট করে জানাও। আমার ভুল ত্রুটিগুলো না তোমরা ধরিয়ে দিলে আমি সেগুলো সংশোধন করবো কী করে? দেখো তোমাদের জন্য দেখো কত সরস্বতী ঠাকুরের ক্যাপচার করে এনেছি। তোমরা নিশ্চয়ই জানো যে ভিডিও করতে কত কষ্ট, ভিডিও ছাড়তে কত কষ্ট, তাকে এডিটিং করতে হয়, তাকে ছবিগুলো ক্যাপচার করতে হয়, যেখানে এনজয় করতে গিয়েছি সেগুলোর সাথে সাথে এগুলোও করে আনতে হয়। এটা তো তোমরা বোঝো বলো, তাহলে তো আমার ভিডিও ভিউজ করতে হবে, তাই নাকি? আমার ভিডিও না ভিউজ করলে তোমাদের ভিডিও এরকম কেউ ভিউজ করবে না। এখানে এসে কেউ কারোর প্রতি হিংসা করলে হবে না বন্ধুরা, আমরা সবাই সবার সাথে হাত মিলিয়ে এগোতে হবে আমাদেরকে, তাই তো? চলো সবাই সরস্বতী ঠাকুরকে দেখো আর সরস্বতী ঠাকুরের কাছে যা চাওয়ার চেয়ে নাও। তোমাদের কার কি চাওয়ার আছে? আমার তো একটাই জিনিস চাওয়ার, মা সরস্বতী মাকেও বিদ্যা বুদ্ধি দাও, অনেক ট্যালেন্ট দাও, আমার মেয়েটা যাতে অনেক অনেক ভালো পড়াশোনা করতে পারে, অনেক সুস্থ থাকে, ভালো থাকে, আর তার সাথে আমাদের এই চ্যানেলটা যাতে অনেক তাড়াতাড়ি আমার বন্ধুদের কাছে চলে যেতে পারে, আমার বন্ধুরা যাতে অনেক অনেক ভিউজ করে, অনেক অনেক শেয়ার করে, অনেক অনেক কমেন্ট করে, আর আমি যাতে এই ভিডিওটা সব ভিডিও ছাড়তে পারি প্রতিটা দিন, ভিডিও ছাড়া থেকে যেন বিরতি না থাকি, তাই তো? সত্যি খুব সুন্দর। আমার যে বন্ধুরা আসোনি তাদেরকে জানাচ্ছি যে বাটানগর বলে একটা জায়গা আছে, সেখানে দুর্গা পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজোতে গিয়েছিলাম আমি, কিন্তু সরস্বতী পুজোতে যাওয়া হয়নি। তোমরা সবাই সরস্বতী পুজোতে এসো, খুব খুব মজা হয়। আর বই জমা পড়েছে দেখেছো? এই বই জমাটা কিন্তু তোমাদের জন্যই ক্যাপচার করেছিলাম। দেখো বাচ্চারা, আমরা ছোটোবেলায় এরকম করতাম তো, 3-4 দিন পড়তে হবে না, তাই সমস্ত বইগুলো গিয়ে জমা দিয়ে দিতাম মা সরস্বতীর কাছে। সেটা এখনও আছে এই জিনিসটা, সেটা দেখানোর জন্যই আগের ভিডিওটা ছিল, দেখেছো নিশ্চয়ই তোমরা। সত্যি বাঙালির তো 12 মাসে 13 পার্বণ। আর এই দেখো একটা এক্সিবিশনও করেছে বাচ্চারা, সেখানেও ঢুকে পড়েছিলাম। দেখো বাচ্চারা কী সুন্দর প্রদর্শনীতে সব নিজেদের হাতের কাজ দেখিয়েছে। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, আর তোমাদের জন্য যে এত কষ্ট করে ভিডিওটা ক্যাপচার করেছি, তোমরা প্লিজ একটা লাইক দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, তোমাদের খুব ভালো লাগবে, এটা কথা দিলাম। প্লিজ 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 তোমরা আমার মেয়ে আমার সোনার শর্টসগুলোও দেখো তোমাদের সোনার, আর ভিডিওগুলোও ভিউজ করো। ভিডিও তো ছাড়তে হবে তাই না, ভিডিও না ছাড়লে তো কিছুই হবে না। তাই তোমাদের জন্য এই সহজ কিছু ভিডিও আনতার চেষ্টা করি, একটু ঘুরিয়ে বেড়াই, যা করি সবটাই তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করি। তোমরা প্লিজ আমার সাথে থেকো। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমার চ্যানেলটাকেও ভালোবেসো, আমার চ্যানেলটাকে ভালোবেসে চ্যানেলটার সাথে থেকো, সব ভিডিও ভিউজ করো আর ভিডিও শেষ পর্যন্ত থেকো, আর একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে যাও, একটা লাইক করো। টাটা।